শীতকাল আসলেই ফ্রেশ কিছু সবজি খেতে পারি, সাথে ধনিয়া পাতার সুন্দর একটা ঘ্রাণ, এর জন্যই না শীতকালটা আমার এত বেশি ভালো লাগে। আর আজকে দুপুরে কি কি রান্না বান্না করলাম, তার সাথে আরো কি কি করলাম, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের সকালটা শুরু করলাম অ্যাকোয়ারিয়ামের মাছ দিয়ে। যদিও বা আমার সকাল অনেক আগেই শুরু হয়ে গেছে, ভিডিওটা শুরু করলাম অ্যাকোয়ারিয়াম দিয়ে। অ্যাকোয়ারিয়ামের ভেতরে থাকা রঙিন মাছগুলোর নাম যদিও বা আমি জানি না, কিন্তু এই মাছগুলো আমার অনেক বেশি পছন্দের। তো এখানে হচ্ছে একটা কালো মাছ, এটা হচ্ছে এত দুষ্টু, মানে সারাক্ষণ ঘুরে বেড়ায়। আর তিনটা মাছ হচ্ছে একসাথে থাকে। তো এখানে হচ্ছে মাছের খাবার আছে, সকাল বিকাল দুই বেলা অল্প অল্প করে দিতে হয়। তা আমি হচ্ছে সকালের খাবারটা দিয়ে দিলাম, যদিও বা আমার খাবার এখনো খাওয়া হয় নাই, কিন্তু মাছের খাবার, পাখির খাবার ঠিক সময় মতোই দিতে হয়, কিন্তু ওরা তো আর বলতে পারে না, তাই হচ্ছে ওদের খাবারটা আগে দিয়ে দেই। যাই হোক, ওরা ওদের খাবার খেতে থাক, এখন আমার খাবারের ব্যবস্থা আমি করে নেই। সকালে হালকা পাতলা নাস্তা একটু করে নিল। এখানে হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজন করে নিতেছি। বেশ অনেকদিন হচ্ছে আমাদের ঘরের বাজার করা হয় না, আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করছিলাম। তো কয়েকটা সবজি আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আর মাছের বাজার এখনো ফ্রিজে রয়ে গেছে, এখনো মাছ কেনার মতো দরকার নাই। তো এখানে হচ্ছে সবজিগুলো বের করে নিতেছি। এই ফুলকপিগুলো খেতে এত বেশি ভালো লাগে, মানে সিজনাল ফুলকপি যেহেতু, এগুলো খেতে একটু বেশি ভালো লাগে। তো রান্না করার জন্য এখানে দুই ধরনের মাছ নিয়ে নিছি, একটা হচ্ছে বোয়াল মাছ, এটা ভুনা করব, আর কালিবাউশ মাছ দিয়ে হচ্ছে ফুলকপি, টমেটো, আলু, মূলা এগুলা মিক্স করে একটা সবজি রান্না করব, আর কিছুটা ভেন্ডি ভাজি করব আলু দিয়ে। এমন ফ্রেশ সবজি দেখলে আমার কাছে কাটতেও অনেক বেশি ভালো লাগে। আর আজকে যে সিমগুলো নিয়ে আসছিল, এগুলা এত বড় বড় সিম ছিল, তো এর আগে আমি এই চ্যাপটা সিমগুলা হচ্ছে এত বড় বড় দেখি নাই। যাই হোক, সিম, মূলা, আলু সবকিছু মিক্স করে আমি কেটে নিছি, একদমই অল্প অল্প করে কেটে নিছি। বেশি সবজি রান্না করলে আবার খুব একটা খেতে ভালো লাগে না। তো এখানে মাছ ভিজাই নিয়েছিলাম, সেগুলো হলুদ মরিচ দিয়ে মেখে নিছি। তো এগুলো হচ্ছে হালকা করে ভেজে নেব। আর মূলাটা হালকা করে একটু ভাপিয়ে নিতেছি, ভাপিয়ে না নিলে এর একটা গন্ধ, এটা খেতে খুবই বিশ্রী লাগে, যার জন্য একটু ভাপিয়ে নিলে ওই গন্ধটা আর থাকে না। অনেকেই হচ্ছে কড়াইতে মাছ ভাজতে গেলে মাছটা লেগে যায়, তারা হচ্ছে মাছ ভাজার আগে কড়াইতে কিছুটা নুন ছিটিয়ে দিবেন আর কড়াইটা একটু ভালো করে গরম করে নেবেন, এতে করে একটা মাছও কিন্তু লেগে ধরবে না। আর এখানে আমার মাছটা একটু ভাজা বেশি হয়ে গেছে, কারণ হচ্ছে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে মোবাইলটা হাতে নিয়ে একটা কাজ করতেছিলাম, আর এরই মাঝে আমি ভুলে গেছি আমি যে মাছ ভাজা বসিয়েছি। যাই হোক, এখানে হচ্ছে আমি ভালো করে মশলা কষিয়ে নিছি বোয়াল মাছটা ভুনা করার জন্য। আর এইভাবে শুকনা শুকনা উপরে তেল ভেসে আসবে, এই বোয়াল মাছটা এইভাবে ভুনা করলে খেতে এত বেশি ভালো লাগে। উপরে কিছুটা কাঁচা মরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটার ঘ্রাণে আরো বেশি ভালো লাগে। শীতের সিজনটা আসলে আমি বেশিরভাগ তরকারিতে হচ্ছে ধনিয়া পাতা দেই, কারণ এখনকার ধনিয়া পাতাগুলোর ঘ্রাণ অনেক বেশি সুন্দর। তো এখানে হচ্ছে মাছ ভুনাটা হয়ে গেছে, নামিয়ে নিছি। কড়াইয়ের মাঝে হচ্ছে আবারও একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন হচ্ছে তরকারিটা রান্না করব, ভাজিটা সবার শেষে করব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা সবকিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিছি। মশলাটা ভালো করে কষানোর পর কেটে ধুয়ে রাখা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম।
এখন হচ্ছে সবজিগুলা খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিব। ছোটবেলা মাকেও দেখতাম এভাবে সবজি রান্না করতে, আর সবকিছু মিলিয়ে সবজিটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। যদিও বা এটা মাছ দিয়ে রান্না করা হবে, খালি সবজি না। তো এভাবে হচ্ছে পাঁচমিশালো করে তরকারিটা রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সবজিগুলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলা দিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিব। আমাদের আবার এই তরকারিতে ঝোলটা একটু বেশি লাগে, যার জন্য ঝোলের পরিমাণটা হচ্ছে আরেকটু বেশি করে দিয়ে দিব। ঝোলের পানিটা খুব ভালো করে ফুটে আসার পর উপরে হচ্ছে ছোট ছোট করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন হচ্ছে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর তরকারিটা নামিয়ে নিব। এভাবে তরকারিটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এমনিতেই হচ্ছে শীতকালটা আমি অনেক বেশি পছন্দ করি, আর এরকম নানা রকমের সবজির জন্য আরো একটু বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করে নিতেছি, ভেন্ডির সাথে কিছুটা আলু দিয়ে দিছিলাম। সবকিছু একসাথে দিয়ে তেলের উপরে শুধু ভাজা ভাজা করে নিলেই ভেন্ডি ভাজিটা হয়ে যাবে। আর এই ভেন্ডি ভাজিটা হয়ে গেলে আজকের মতো আমার রান্না বান্নাও হয়ে যাবে। রাইস কুকারের তো ভাতটা আগে থেকেই বসিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like, comment, share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।